এনার্জি মিটারকে কনফিগারেশন করার জন্য এর যে নেভিগেশন দুটো বাটন রয়েছে আপ অ্যান্ড ডাউন, এই দুটো বাটনে আপনি দুই সেকেন্ডের জন্য চেপে ধরবেন। চেপে ধরার পরে আপনি ডিসপ্লেতে শো করবে পাঁচ এবং চারটা জিরো। চারটা জিরো হচ্ছে এই ডিসপ্লের পাসওয়ার্ড। যদি পাসওয়ার্ড সেম থাকে তাহলে আপনি জাস্ট ওকে প্রেস করবেন। ওকে প্রেস করার পরে নেভিগেশন কি যে আপ ডাউন বাটন আছে, এই আপ ডাউন বাটনের মাধ্যমে আপনি প্যারামিটার চেঞ্জ করে নেবেন। শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন টাইপ। তো টাইপ হচ্ছে যে তিন ফেজ চার তার, তিন ফেজ তিন তার, এক ফেজ দুই তার, এই ধরনের যে টাইপগুলো রয়েছে এই টাইপগুলো আপনি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার জন্য আপনাকে আপ ডাউন বাটন চাপ দিতে হবে এবং আপনার যেই টাইপের হবে সেটা আপনি সিলেক্ট করবেন। আমার আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি triple E project and maintenance চ্যানেলে। আমাদের আজকের topics C T connection with energy meter and energy meter configuration. আমার কাছে মনে হয় বিশ্বে এমন কোনো ইন্ডাস্ট্রি নেই যেখানে ct এবং এনার্জি মিটারের ব্যবহার নেই। ct এবং এনার্জি মিটারের ব্যবহার অবশ্যই করতে হয়, because কোনো একটা মেশিনের যদি স্পেসিফিক পাওয়ার কনজামশন বের করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ct এবং এনার্জি মিটারের মাধ্যমে বের করতে হবে। ইন্ডাস্ট্রিতে যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে মেইনটেন্যান্স ডিপার্টমেন্টে জব করেন, আপনারা প্রত্যেকেই জানেন যে সিটির সাথে এনার্জি মিটারের কানেকশন কীভাবে করতে হয়। আর যদি জেনে না থাকেন তবে আজকে দেখেন কীভাবে করতে হয় এবং ফাইনালি কীভাবে কনফিগারেশন করতে হয়। তো এই সিটির সাথে এনার্জি মিটারের কানেকশন করার জন্য আমার নিজ হাতে তৈরি করা একটি ডায়াগ্রাম আমি তৈরি করেছি। সেই ডায়াগ্রামের মাধ্যমে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়ে দেন আমি ফাইনালি প্র্যাকটিক্যালি কীভাবে করতে হয় সেটাও দেখাবো। কানেকশন শেষে কিভাবে কনফিগারেশন করতে হয় সেটাও আমি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। তো আর বেশি কথা বলবো না, শুধু এতটুকুই বলতে চাই যে please subscribe my channel, like the video and hit the bell icon for getting update. যে ভিউয়ার্স, স্ক্রিনে যে ডায়াগ্রামটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার হাতে তৈরি করা সহজ সহজভাবে তৈরি করা একটি ডায়াগ্রাম, যার সাথে ct এবং এনার্জি মিটারের কানেকশন, সেই সাথে লোডের কানেকশন স্পষ্টভাবে দেখানো হয়েছে। স্ক্রিনের একেবারে নিচের দিকে একটু তাকিয়ে দেখুন যে বাসবার লেখা আছে। এই বাসবারের উপরেই এমসিসিবি অর্থাৎ মোল্ডেড কেস সার্কিট ব্রেকার। এই সার্কিট ব্রেকার হতে তিনটি তারের কানেকশন ct ওয়ান, টু এবং ct থ্রির মধ্য দিয়ে মোটরের টার্মিনালে গিয়ে কানেক্ট করেছি আমি। এবং অপরদিকে দেখুন এমসিসিবির ডান পাশে দিয়ে আর ওয়াই বি তিনটি তার অপর একটি এমসিবি হয়ে এনার্জি মিটারের ভি ওয়ান, ভি টু এবং ভি থ্রিতে গিয়ে কানেক্ট হয়েছে। এই ভি ওয়ান, ভি টু এবং ভি থ্রি ডান পাশে দেখুন এল ওয়ান, এল টু এবং ভি এন রয়েছে। এল ওয়ান, এল টু হচ্ছে এনার্জি মিটারের পাওয়ার সাপ্লাইয়ের জন্য দুশো বিশ ভোল্ট এবং ভিএন হচ্ছে এনার্জি মিটারের নিউট্রাল কানেকশন। তো চলুন শুরু করা যাক প্র্যাকটিক্যালি কীভাবে কানেকশনটা করা যায়। দেখুন এখানে আমি থ্রি ফেজ ব্রেকারের যে এমসিবি আছে, এই এমসিবি থেকে তিনটি তার আমি আগেই কানেক্ট করে রেখেছি। এটা আগে আপনি মনে করুন যে থ্রি ফেজ ব্রেকারের আউটপুট টার্মিনাল। এই থ্রি ফেজ ব্রেকারের আউটপুট টার্মিনাল হতে তিনটি তার এনার্জি মিটারের যে ভি ওয়ান, ভি টু এবং ভি থ্রি টার্মিনাল রয়েছে, এই টার্মিনালে গিয়ে কানেক্ট হবে, যেটা আমি ডায়াগ্রামে আপনাদেরকে স্পষ্ট বলার চেষ্টা করেছিলাম। জানি না কতটুকু বুঝতে পেরেছেন আপনারা। প্রথমবার যদি বুঝতে প্রবলেম হয় তাহলে ভিডিওটি বারবার টেনে দেখবেন বা পুনরায় দেখবেন, একবার, দুইবার, তিনবার, আশা করি বুঝতে পারবেন। এটা এমন কোনো জটিল কোনো কানেকশন নাই যে বোঝাটা খুব ডিফিকাল্ট হবে। তো দেখুন আমি ব্রেকারের আউটপুট থেকে এনার্জি মিটারের V one, V two, V থ্রিতে তিনটি তার কানেক্ট করতেছি।
কানেকশন অলরেডি হয়ে গেছে এবং দেখুন যে মোটরের যে সরি মিটারের যে নিউট্রাল কানেকশন রয়েছে দুশো বিশ ভোল্ট মিটারের পাওয়ার সাপ্লাইয়ের জন্য, সেই কানেকশন দিচ্ছি আমি। এটি এমসিবি হয়ে সিঙ্গেল পোলের যে এমসিবি রয়েছে, এই এমসিবি এর আউটপুট থেকে ফেজটা দিচ্ছি আমি মিটারের দুশো বিশ ভোল্ট সাপ্লাই দেওয়ার জন্য। মিটারের ভোল্টেজ মেজারিংয়ের জন্য থ্রি ফেজ সাপ্লাই অলরেডি দিয়েছি এবং মিটারকে এনার্জাইজ করার জন্য দুশো বিশ ভোল্ট সাপ্লাই সেটাও দিয়ে দেওয়া হয়েছে। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত কানেকশন অলরেডি কমপ্লিট। মিটারের উপরের পার্টের সমস্ত কানেকশন কমপ্লিট হয়ে গেছে। এবার নিচের পার্টের কানেকশন করতে হবে। মিটারের উপরের পার্টের সকল কানেকশন শেষ। এবার নিচের পার্টের কানেকশনের জন্য আমাদেরকে সিটিতে হাত দিতে হবে। তো সিটির উপরের ক্যাপটি খুলে ফেলুন। খোলার পরে দেখুন যে এস ওয়ান এবং এস টু দুটো টার্মিনাল রয়েছে। এই সিটির এস ওয়ান এবং এস টু দুটো টার্মিনালের মিনিংটা হচ্ছে এস ওয়ান হচ্ছে পজিটিভ এবং এস টু হচ্ছে নেগেটিভ। এই এস ওয়ান এস টু ক্রমান্বয়ে এনার্জি মিটারের I one positive এবং I one negative টার্মিনালে গিয়ে কানেক্ট করতে হবে। যদি এস ওয়ানটা এনার্জি মিটারের I O I one মাইনাসে এবং এস টুটা এনার্জি মিটার I one পজিটিভে চলে যায়, তাহলে কিন্তু প্রপারলি রিডিং আপনাকে শো করবে না, উল্টাপাল্টা রিডিং শো করবে, হয়তোবা পাওয়ার ফ্যাক্টর ভুল দেখাবে বা অ্যাভারেজ যে মানগুলো আছে সেই মানগুলোর মধ্যে গিয়ে ইফেক্ট করে আপনাকে রং ডাটা শো করবে। তো দেখুন, আমি এস ওয়ান থেকে একটা তার টেনে কীভাবে এনার্জি মিটারের I one positive টার্মিনালে কানেক্ট করতেছি। এটা অবশ্যই খেয়াল রাখবেন, এটা যেন কোনোভাবে এস ওয়ান যেন নেগেটিভে না গিয়ে কানেক্ট হয় এবং এস টু যেন কোনোভাবেই পজিটিভে গিয়ে কানেক্ট না হয়। যদি এটা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি ভালো কোনো রেজাল্ট আউটপুট পাবেন না, হয়তো বা কানেকশন হবে বা কোনো একটা সামহাও কোনো একটা ভ্যালু শো করবে, বাট এক্স্যাক্ট যে ডাটাটা সেটা আপনি কখনোই পাবেন না। অ্যাভারেজ ভ্যালুটা আপনি কখনো অ্যাকুরেসিতে শো করবে না। তো দেখুন, আমি এখন এস টু পয়েন্টটা I one মাইনাসে দিয়ে কানেক্ট করতেছি। অবশ্যই আপনাকে এই বিষয়টা খুব ভালোভাবে খেয়াল করতে হবে যে S one S two positive negative অবশ্যই যেন এনার্জি মিটারের I one positive এবং এবং I one নেগেটিভে গিয়ে কানেক্ট হয়। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমার কানেকশন একেবারে অলমোস্ট ফিনিশড। একটা সিটির কানেকশন শেষ, আরও দুটো সিটির কানেকশন করতে হবে। এখানে টোটাল তিনটা সিটির কানেকশন আমি আপনাদেরকে দেখাবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো আমি জাস্ট একটা সিটির কানেকশন দেখিয়ে আপনাদেরকে প্যারামিটার কীভাবে চেঞ্জ করতে হয়, অর্থাৎ কীভাবে এনার্জি মিটারকে কনফিগারেশন করতে হয়, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমি টোটালি এনার্জি মিটারের পাওয়ার সাব এনার্জি মিটারকে এনার্জাইজ করার জন্য, অর্থাৎ পাওয়ার ডিসপ্লে অন হওয়ার জন্য আমি দুশো বিশ ভোল্ট পাওয়ার সাপ্লাই দিব। তো দেখুন, দুশো বিশ ভোল্ট পাওয়ার সাপ্লাই দেওয়ার সাথে সাথে আমার এনার্জি মিটারের ডিসপ্লেটা অন হয়ে যাবে এবং আমি প্যারামিটার মিটারকে কনফিগারেশন মোডে নিয়ে চলে যাব। তো দেখুন, আমি এখন দুশো বিশ ভোল্ট পাওয়ার সাপ্লাই দিয়ে দিয়েছি, জাস্ট ব্রেকার অন করা মাত্রই ডিসপ্লে পাওয়ারটা অন হয়ে গেল। তো দেখুন, আমার যে এনার্জি মিটারের ডিসপ্লে পাওয়ারটা অন হয়ে গিয়েছে এবং আমি কিছু একটা ভ্যালু এখানে দেখতে পাচ্ছি, জিরো সামহাও কিছু একটা, that's mean ডিসপ্লেটা অন হয়ে গেছে দুশো বিশ ভোল্ট পাওয়ার সাপ্লাই দেওয়ার সাথে সাথেই।
তো চলুন এবার এনার্জি মিটারকে আমরা কনফিগারেশন করে ফেলি। তার আগে ডিয়ার ভিউয়ার্স, আমি আবারও রিকোয়েস্ট করব, please subscribe my channel, like video and hit the bell icon for getting update. Energy মিটারকে configuration করার জন্য এর যে নেভিগেশন দুটো বাটন রয়েছে আপ অ্যান্ড ডাউন, এই দুটো বাটনে আপনি দুই সেকেন্ডের জন্য চেপে ধরবেন। চেপে ধরার পরে আপনি ডিসপ্লেতে শো করবে পাঁচ এবং চারটা জিরো। চারটা জিরো হচ্ছে এই ডিসপ্লের পাসওয়ার্ড। যদি পাসওয়ার্ড সেম থাকে তাহলে আপনি জাস্ট ওকে প্রেস করবেন। ওকে প্রেস করার পরে নেভিগেশন কি যে আপ ডাউন বাটন আছে, এই আপ ডাউন বাটনের মাধ্যমে আপনি প্যারামিটার চেঞ্জ করে নেবেন। শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন টাইপ। তো টাইপ হচ্ছে যে তিন ফেজ চার তার, তিন ফেজ তিন তার, এক ফেজ দুই তার, এই ধরনের যে টাইপগুলো রয়েছে এই টাইপগুলো আপনি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার জন্য আপনাকে আপ ডাউন বাটন চাপ দিতে হবে এবং আপনার যেই টাইপের হবে সেটা আপনি সিলেক্ট করবেন। আমারটা হচ্ছে থ্রি ফেজ চার তার, তো আমি থ্রি ফেজ চার তার সিলেক্ট করে দেন আমি ওকে বাটনে প্রেস করলাম, দেখেন আমার সিলেক্ট হয়ে গেছে। এরপরে হচ্ছে সিটি, অর্থাৎ যে সিটি সিটি হচ্ছে আমার সিটি আমি তিনটা ইউজ করেছি, আমি আপনাদের আগেই বলেছি সিটি আমার তিনটা, এক দুই তিন। তো সিটি যদি কারো দুইটা হয় সেটা দুইটা সিলেক্ট করবে, তিনটা হলে তিনটা সিলেক্ট করবে এবং সিকোয়েন্সগুলো যদি টু থ্রি হয়, থ্রি ওয়ান হয় অথবা ওয়ান টু থ্রি হয় সেটা সিলেক্ট করবে। তো আমার সিকোয়েন্স হচ্ছে ও সিটির ওয়ান টু থ্রি, তাই আমি ওয়ান টু থ্রি সিলেক্ট করেছি এবং ওকে প্রেস করলাম, অলরেডি ডাটা সেভ হয়ে গিয়েছে। আমার সিটি সিকোয়েন্স সিলেক্ট করা হয়ে গেছে। আমার সিটি সিকোয়েন্স ছিল ওয়ান টু থ্রি, আমি অলরেডি ওকে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে এরপরে হচ্ছে সিটির প্রাইমারি, সিটির যে প্রাইমারি এবং সেকেন্ডারি দুটো পার্ট রয়েছে আপনারা জানেন। তো প্রাইমারিতে এবং কত প্রাইমারিতে আপনি কত সেট করবেন, সেকেন্ডারিতে কত কত সেট করবেন সেটা ডিপেন্ড করবে সিটি রেশিওর উপরে। দেখুন আমি যে সিটিটা এখানে ইউজ করেছি সেই সিটি রেশিও হচ্ছে প্রাইমারিতে ছয়শো অ্যাম্পিয়ার এবং সেকেন্ডারিতে পাঁচশো অ্যাম্পিয়ার। সিটির প্রাইমারিতে যে পাঁচ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিফল্ট ভ্যালু এনার্জি মিটারের। আমি এই ডিফল্ট ভ্যালুটাকে চেঞ্জ করে ছয়শোতে কনভার্ট করব। তো এর জন্য আমাকে ওকে বাটনে প্রেস করার পরে আমাকে আপ ডাউন যে বাটনগুলো আছে এই বাটনের মাধ্যমে ছয়শো করে নিয়ে দেন আবার ওকে বাটনে প্রেস করে ছয়শোতে সিলেক্ট করতে হবে। দেখুন আমি ওকে বাটন প্রেস করে ছয়শোতে সিলেক্ট করে দিয়েছি, ডাটা অলরেডি সেভ হয়ে গেছে। নেক্সট হচ্ছে সিটির সেকেন্ডারি। সিটির সেকেন্ডারিতে আমি আপনারা দেখতে পেয়েছিলেন যে আমার পাঁচ ছিল, তো আমি এখানে পাঁচে রাখবো। যদি আপনার অন্য কোনো ভ্যালু থাকে তাহলে অবশ্যই আপনার অন্য কোনো ভ্যালু দিয়ে ওকে বাটনে প্রেস করবেন। তো আমি অন্য কোনো ভ্যালু দিলাম না, আমি জাস্ট পাঁচ দিয়ে ওকে বাটনে প্রেস করে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে সিটির প্রাইমারি এবং সেকেন্ডারিতে কীভাবে ডাটা সেভ করতে হয়। দেন ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি ফিফটি, এটা আপনারা জানেন, যদি কারো সিক্সটি হয়ে থাকে তো সিক্সটি দিয়ে আপনারা জাস্ট ওকে বাটনে প্রেস করবেন। আমার ফিফটি, আমি তাই ফিফটি দিয়েই ওকে বাটনে প্রেস করলাম, ডাটা অলরেডি সেভড। ফ্রিকোয়েন্সির জন্য এখানে দুটো অপশনে রয়েছে, ফিফটি এবং সিক্সটি, এর বাইরে কোনো অপশন নেই। এরপর হচ্ছে ফেজ সিকোয়েন্স। তো phase sequence one two three যেটা হচ্ছে আর ওয়াই বি অথবা বি ওয়াই আর, যে যার যেটা সে সেটা দিয়ে দিবেন। আবার হচ্ছে phase sequence R Y B অর্থাৎ ওয়ান টু থ্রি, আমি ওয়ান টু থ্রি সিলেক্ট করে দিয়েছি। এরপর হচ্ছে এ ডট এস ই বি কোনো প্রয়োজন নেই, পি ডি ডট টিবি এটার কোনো প্রয়োজন নেই, পিডি ডট সি ওয়াই এটারও কোনো প্রয়োজন নেই, A D T dot B এটারও কোনো প্রয়োজন নেই, A D dot C Y এটারও কোনো প্রয়োজন নেই। এরপরে হচ্ছে অ্যালার্ম, এলইডি অ্যালার্ম, এই অ্যালার্মটাকে আপনারা অফ করে রাখতে পারেন, অন করে রাখতে পারেন। এটা আসলে চেঞ্জ করতেও পারেন, না করতেও পারেন, এটা তেমন একটা ইস্যু না। আমি এখানে অ্যালার্ম সিলেক্ট করে রেখেছি। দেখুন আমি আপ ডাউন বাটনের মাধ্যমে চেঞ্জ করে অ্যালার্মটা সিলেক্ট করে ওকে বাটনে প্রেস করলাম, এখানে অ্যালার্ম সিলেক্ট হয়ে গেল।
নেক্সট পাস, পুনরায় পাস শো করার মানে হচ্ছে যে almost ninety nine point nine nine percent আপনার কাজ শেষ। এরপরে আবার যখন নেক্সট দিবেন, এরপরে আসবে কমিউনিকেশন অন। কমিউনিকেশন অন বা অফ আপনি যেটাই রাখেন না কেন, এটা আপনার ডাটা মেজারমেন্টের জন্য কোনো প্রকার ইফেক্ট ফেলতে পারবে না। এটা শুধুমাত্র তাদের জন্য যারা আর এস ফোর এইট কমিউনিকেশনের মধ্যে ডাটা এক্সপোর্ট এবং ইম্পোর্ট করবেন। নেক্সট ডেট, টাইম, আওয়ার এই জাতীয় কিছু শো করবে, এগুলো আপনার কোনো প্রকার চেঞ্জ করার প্রয়োজন নেই। ফাইনালি আপনি দেখতে পাবেন টাইপ। টাইপ শো করার পর নেভিগেশন বাটন দুইটা আবার দুই সেকেন্ডের জন্য চেপে ধরুন, দেখবেন যে শিওর, ইয়েস, নো এই তিনটা অপশন শো করবে। এর মধ্যে আপনাকে ইয়েস সিলেক্ট করে দেন ওকে বাটনে প্রেস করতে হবে। যদি আপনি নোতে সিলেক্ট করে ওকে বাটনে প্রেস করেন তাহলে আপনার কোনো ডাটাই সেভ হবে না। সো আপনাকে এখানে কেয়ারফুলি ইয়েস বাটনে সিলেক্ট করে দেন ওকে বাটনে প্রেস করতে হবে। এরপর দেখতে পাবেন যে ডান, অর্থাৎ সমস্ত প্রকার কনফিগারেশন প্যারামিটার সেটআপ আপনার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দেখুন যে ফিফটি পয়েন্ট ওয়ান সামথিং কিছু একটা ভ্যালু দেখতে পাচ্ছেন। তো চলুন এবার আমরা একেবারে প্র্যাকটিক্যালি ফিল্ড লেভেলে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন তিনটি সিটি কানেক্ট করা হয়েছে। সিটি তিনটির মধ্য দিয়ে কেবল মোটরের টার্মিনাল বা লোডের টার্মিনাল গিয়ে কানেক্ট করা হয়েছে এবং এনার্জি মিটারের যে কানেকশনটা ছিল ডায়াগ্রাম অনুযায়ী দেখুন I one positive negative, I two positive negative এবং I three positive negative. এই I one positive negative C T ওয়ানের এস ওয়ান এস টুতে এবং I two এর পজিটিভ নেগেটিভ সিটি টু এর এস ওয়ান এস টুতে এবং আই থ্রির পজিটিভ নেগেটিভ সিটি থ্রির এস ওয়ান এবং এস টু পয়েন্টে গিয়ে কানেক্ট করা হয়েছে। কানেকশন তো শেষ হয়ে গেল, কনফিগারেশন শেষ হয়ে গেল। চলুন এবার দেখি একটি লোডের সাথে এটাকে কানেক্ট করে কিভাবে কি এবং কি কি ধরনের আমরা ডাটা পেতে পারি। তো আগের মতো করে আবার একটু ওভারভিউ করে নেই কিভাবে প্যারামিটার সেট আপ করতে হয়। দেখুন নেভিগেশন বাটন একসাথে দুই সেকেন্ড প্রেস করে পাস শো করবে, এরপরে টাইপ শো করবে। এখান থেকে আপনি টাইপ চেঞ্জ করে নেবেন। টাইপ সিলেক্ট করে দেওয়ার পরে আপনি আবার চলে যাবেন ইউটিতে। আমাদের ইউটির প্রয়োজন নেই, ইউটিটা হচ্ছে অন্য একটা ইস্যুটা আমি অন্য এক সময় বলবো। এরপর হচ্ছে সিটি, সিটির প্রাইমারি, সেকেন্ডারি, সিটি এক একটা নাকি দুইটা অথবা তিনটা, এই জাতীয় সিলেকশন করে দেওয়ার পরে মানে এটা আমি আবার রিভিউ করতেছি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। এটা এখানে আমি কোনো প্রকার ডাটা চেঞ্জ করবো না। তারপরেও বলে দিই যদি চেঞ্জ করার প্রয়োজন হয় আপনারা ওই ওকে বাটনে প্রেস করে আপ ডাউন নেভিগেশন কি এর মাধ্যমে এই ডেসিমেল ভ্যালুটাকে বাড়াবেন বা কমাবেন এবং ওকে বাটনে প্রেস করে আপনার কাঙ্ক্ষিত মানটা আপনি সেট করে দিবেন। সিটির সেকেন্ডারিতে পাস ছিল, পাসই থাকবে, আমরা কোনো চেঞ্জ করবো না। ফ্রিকোয়েন্সি ফিফটি, ফেজ সিকোয়েন্স, এই যে P D dot T B, P D cycle, P D L E D alarm, again পাঁচশো, এগুলো আপনারা ইতিপূর্বে দেখে আসছেন। কমিউনিকেশন অন অফ, আমি মানে ইতিপূর্বে যেটা দেখিয়েছি সেই সেটাকে আবার রিভিউ করতেছি যাতে করে আপনারা একটু করে আবার রিকগনাইজ করতে পারেন। তো পুনরায় বের হওয়ার জন্য নেভিগেশন বাটনে দুই সেকেন্ডের জন্য চেপে ধরুন এবং দেখতে পাবেন যে শিওর, ইয়েস, নো। আমি এখানে নো সিলেক্ট করে ওকে করব, কারণ আমি এখানকার কোনো ডাটা চেঞ্জ করব না। কারণ হচ্ছে যে আমি এটা জাস্ট টেস্টিংমূলক আপনাকে দেখাচ্ছি, এটা আমি কনফিগারেশন করতেছি না। আমি যেটা কনফিগারেশন করেছিলাম সেখানে কিন্তু আমি ইয়েস প্রেস করছিলাম। আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে যে ডাটাগুলো আমরা এখান থেকে পেতে পারি দেখি দেখে নেওয়া যাক এক পলকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে লাইন টু নিউট্রাল ভোল্টেজ দুশো চল্লিশ, দুশো উনচল্লিশ।
Next line to line voltage, line volt line to line voltage চারশো তেরো, চারশো চোদ্দো, চারশো সতেরো, ষোলো, এই জাতীয় ডাটাগুলো আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লেতে। নেক্সট যে ডাটাটা শো করবে সেটা হচ্ছে প্রতি ফেজে কত এম্পিয়ার করে কারেন্ট নিচ্ছে, তিনশো চল্লিশ, ছেচল্লিশ, তিনশো সত্তর, তিনশো পঞ্চাশ, এটা ভ্যারি করতেছে। নেক্সট আমরা দেখতে পাচ্ছি কেভিএ, ফার্স্ট ফার্স্ট ফেজে কেভিএ, এরপর হচ্ছে কিলোওয়াট চুয়াত্তর, একাশি, সাতাত্তর, কিলোওয়াটের পরে কেভিআর, কেভিআর, কেভিআর দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ, তেত্রিশ। এরপরে দেখতে পাবো আমরা power factor zero point eight nine, point nine one, point nine three power factor. তো ডিয়ার ভিউয়ার্স, এভাবে আপনি আপনার যে সমস্ত মেজারমেন্ট ডাটা দরকার সবগুলো আপনি এই এনার্জি মিটারের মধ্যে পেয়ে যাবেন। নর্মালি আমরা যে সমস্ত ডাটা নিয়ে থাকি, পাওয়ার ফ্যাক্টর দেখি, ফ্রিকোয়েন্সি দেখি, ফ্রিকোয়েন্সি তো আমাদের ফিক্স থেকেই থাকে, তারপর দেখি, এবং হচ্ছে যে প্রতি ফেজে কী পরিমাণ অ্যাম্পিয়ার নিচ্ছে, লাইন টু নিউট্রাল ভোল্টেজ কত, লাইন টু লাইন ভোল্টেজ কত, এই জাতীয় ডাটাগুলো আমরা জাস্ট দেখি এবং বুঝতে পারি যে আমার স্পেসিফিক ওই মেশিনটি কত এম্পিয়ার কারেন্ট নিচ্ছে এবং ফাইনালি কোনো একটা প্রোডাক্ট প্রডিউস করতে গিয়ে প্রতি টনে, প্রতি কেজিতে বা প্রতি আওয়ারে কী পরিমাণ পাওয়ার কনজিউম করতেছে। অ্যাকচুয়ালি আমরা এটা জানার জন্যে সিটি এবং এনার্জি মিটারের ব্যবহার করে থাকি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা আমাকে জানাবেন, আর যদি খারাপ লেগে থাকে তাহলে তো অবশ্যই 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 কমেন্টস করে জানাবেন। কেননা আপনাদের খারাপ লাগার অনুভূতি আমাকে দেবে কারেকশন, আর ভালো লাগার অনুভূতি আমার জন্য হবে মোটিভেশন। সো বুঝতেই পারতেছেন আপনাদের খারাপ লাগা ভালো লাগা সব ধরনের কমেন্টস আমার জন্য অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সো আজ এ পর্যন্তই, কথা হবে, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।